মানুষকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা হাতিয়ে নিচ্ছে। তারা এক এক সময় একাধিক পেজ থেকে নারায়ণগঞ্জ জাপানি ইকোনমিক জোনের পেজ নাম দিয়ে তারা লোভনীয় বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং বিজ্ঞপ্তি প্রকাশ করে সেই বিজ্ঞপ্তি দিয়ে সেখানে উল্লেখিত নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সাধারণ মানুষদেরকে যোগাযোগ করার কথা বলা হয়েছে। মানুষ চাকরির জন্য সেখানে যোগাযোগ করে এবং তারা এই সময়টুকুতে তাদেরকে চাকরি কনফার্ম করেছে এই বলে বিকাশ নাম্বার দিতে বলে এবং বিকাশ নাম্বারে রিচার্জ করতে বলে। সামান্য কয়েকটা টাকা রিচার্জ করার পর পুনরায় আবার রিচার্জ করতে বলে। বিভিন্ন ফান্ডে বিভিন্ন ফোন দিয়ে আটকিয়ে তারা সাধারণ মানুষের কাছ থেকে এভাবে টাকা নিচ্ছে। আমরা এই 2500 জাপানিক ইকোনমিক জোনের ঊর্ধ্বতন কর্মকর্তা ওনাদের সাথে কথা বলেছি এবং সেখানে যারা কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে সাথে সংশ্লিষ্ট রয়েছে তারা এই বিজ্ঞপ্তির ব্যাপারে কোনো কিছুই জানে না, বরং একটি দুষ্ট চক্র 2500 জাপানিক ইকোনমিক জোনের নাম ব্যবহার করে তারা অসাধুভাবে মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। এবং বিশেষ করে যারা কঠোর পরিশ্রমী সাধারণ মানুষ, বিভিন্ন কাজ জানা লোক, বিভিন্ন সেক্টরে বিভিন্ন সময় তারা কাজ করে অভিজ্ঞতা সঞ্চয় করেছে, সেই অভিজ্ঞ লোকদেরকেই যারা কোনো মতো পড়ালেখার গণ্ডি পেরিয়েছে তাদের কাছ থেকে এই সুযোগ সুবিধাটি নিচ্ছে। এবং 2500-এর সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন। আপনারা যদি এরকম বিজ্ঞপ্তি পান তাহলে আমাদেরকে জানাবেন, আমরা এই তথ্য উৎপাত প্রমাণ করে সঠিকভাবে আইনি ব্যবস্থা গ্রহণ করব। এবং আমরা জানিয়েছি যে সাতগাম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান ওদুদ মাহমুদ ভাই, ওনাকে জানিয়েছি এবং জাইকা প্রকল্পের যারা কর্মরত রয়েছেন তাদের সংশ্লিষ্টভাবে তাদেরকে জানিয়েছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে এই জাপানি ইকোনমিক জোনে এরকম কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি এবং এই বিজ্ঞপ্তির সাথে তারা কোনো সংশ্লিষ্ট না, তারা কোনো কিছু জানেও না। শুধুমাত্র এই বিজ্ঞপ্তি প্রকাশ করে চাকরি প্রত্যাশীদেরকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করার জন্য একটি চক্র এরকমভাবে দুর্নীতি করছে, তাদেরকে ধরিয়ে দিতে হবে। আপনি, আমি, আপনারা সবাই সতর্ক থাকুন এরকম দুর্নীতিগ্রস্তদেরকে এবং যাদের কাছ থেকে এভাবে টাকা নিয়েছে তারা আমাদেরকে আপনাদের ডকুমেন্ট সহকারে আমাদেরকে দিন, আমরা এর আইনি পদক্ষেপ নেব। প্রয়োজনে আমরা আলহাজ নজরুল ইসলাম বাবু এমপি মহোদয় শরণাপন্ন হব 2500 ইকোনমিক জোনের মান সম্মান রক্ষার্থে এবং আপনি আমি যেন ক্ষতিগ্রস্ত না হই সে বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাকে জানিয়ে আমরা তদারকি ব্যবস্থা নেব। আপনারা কোনো চাকরি করার পূর্বে কোনো টাকা আপনারা দিবেন না। অনেকের কাছ থেকে টাকা চেয়েছে, কয়েকজন টাকা দিয়েছে, এমন কয়েকদিন যাচাই বাছাই পূর্বক সেই পথ থেকে সরে এসেছে। এমন অনেকেকে বিভিন্ন ঠিকানায় যেতে বলে এবং সেসব ঠিকানায় গেলে তাদের কাছ থেকে টাকা নেয়, তাদেরকে হয়রানি করা হয়। এটা একটি বিশাল বড় চক্র রয়েছে, সে চক্রকে ধরতে হবে এবং আইনি পদক্ষেপের মাধ্যমে সেটাকে ধরতে হবে। এবং আড়াইহাজার ইকোনমিক জোনের যদি এরকম বিজ্ঞপ্তি আসে, তাহলে আমাদেরকে আপনারা অবহিত করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।